الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। الله أكبر। রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী মানে যিনি, খালাকা সৃষ্টি করেছেন, মাউত সৃষ্টি করেছেন। তাহলে মউত সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ
আরো জোরে বলেন, আল্লাযী যিনি। আল্লাযী মানে কি?
আল্লাহ মানে কি?
যিনি। আল্লাযী মানে কি?
আল্লাহ মানে কি?
সবাই বলেন, আল্লাযী মানে যিনি।
সবাই বলেন,
যিনি মানে কে?
যিনি মানে কে?
সবাই বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, আবার হায়াত সৃষ্টি করেছি।
আল্লাহ
কি কারণে মৃত্যু সৃষ্টি করেছেন, আবার হায়াত সৃষ্টি করেছেন, এর কারণটা কি?
কি কারণে সৃষ্টি করেছে? কারণটা কি?
এই জন্য আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করেছেন, আবার হায়াত সৃষ্টি করেছেন, এর কারণ হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ শোনো, আমি প্রথমে মৃত্যু সৃষ্টি করেছিলাম, আবার তোমাদেরকে জিন্দা করেছি, আবার একদিন তোমাদেরকে মৃত্যু হয়ে যাবে। এই পৃথিবীতে যখন এসেছিলে তখন তোমাদেরকে হায়াত দিয়েছি।
যখন এসেছি
কি দিয়েছি?
কি দিয়েছি?
আল্লাহ হায়াত দিয়েছেন। আবার যখন মৃত্যু হয়ে যাবে, কেউ 60 বছরের হায়াত পাবে, কেউ 30 বছর, কেউ 40 বছর, আবার কেউ পৃথিবীতে আসার সাথে সাথে হায়াত শেষ হয়ে যাবে।
40 বছর সাথে সাথে হায়াত শেষ হয়ে যাবে, কোনো গ্যারান্টি নেই।
হায়াতের কোনো গ্যারান্টি নাই, কার কখন মৃত্যু হবে কেবলমাত্র একমাত্র আমার মালিক আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
হবে কেবলমাত্র এক
কথা বলেন ঠিক না বেঠিক?
না বেঠি।
আল্লাহ বলছে, বান্দারা, এই যে হায়াত আর মউত, এর মাঝখানে যে সময়টা তোমরা পৃথিবীতে আছো, দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই এই সময়ের মধ্য থেকে কে ভালো কাজ করে, কে আবার খারাপ কাজ করে।
আল্লাহ বলছে, বান্দারা, এই যে হায়াত আর মউত, এর মাঝখানে যে সময় পৃথিবীতে আছো, পাঠিয়েছি দেখতে চাই এই সময়ের মধ্যে ভালো কাজ করে, কি আবার খারাপ কাজ করে, এই পরীক্ষাটা নেওয়ার
এই পরীক্ষাটা নেওয়ার জন্য আমি হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। কি করবেন?
কি করবেন?
আওয়াজ দিয়ে কোন।
পরীক্ষা নিয়ে
আওয়াজ দিয়ে কোন।
পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন, দুনিয়াতে আপনাকে আমাকে পাঠিয়েছেন।
পরীক্ষা করার জন্য পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছে, আমাকে পাঠিয়েছে।
কেউ 60 বছর পাবে, কেউ 50 বছর, কেউ পাবে না, কেউ যুবক বয়সে মারা যাবে।
কেউ 60 বছর পাবে, কেউ 50 বছর, কেউ পাবে না, কেউ যুবক বয়সে মারা যাবে,
যার যখন মৃত্যুর সময় চলে আসবে কেউ বলতে পারবে?
সময় চলে আসবে, কেউ বলতে পারবে
না।
তাহলে এই সময়ের মধ্যে কে ভালো কাজ করলো, কে খারাপ কাজ করলো, এই পরীক্ষাটা নেওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
সময়ের মধ্যে কে ভালো কাজ করলো, কে খারাপ কাজ করলো, পরীক্ষাটা নেওয়ার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাব্বুল আলামিন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি যে তোমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠালাম এবং এই পরীক্ষা প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। তবে পরীক্ষা হবে হাসরের ময়দানে। কোথায়? আরো জোরে বলেন,
আরো জোরে বলেন।
হাসরের ময়দানে
হাসরের ময়দানে।
হাসরের ময়দানে
কবরেও পরীক্ষা আছে, প্রশ্ন আছে, হাসরের ময়দানেও কি আছে?
পরীক্ষা, প্রশ্ন আছে, হাসরের ময়দানেও কি আছে?
পরীক্ষা হবে।
প্রশ্ন আছে।
প্রশ্ন আছে।
ইমানদার যারা হবে এদেরকে কবরের ভিতরে আল্লাহ তাআলা কয়টা প্রশ্ন করবে?
ইমানদার যারা হবে
মোট পাঁচটা। কয়টা?
কয়টা?
সবাই বলেন,
সবাই বলেন।
পাঁচটা,
মোট পাঁচটা প্রশ্ন। ইমানদার যারা হবে এদের জন্য কবরে পাঁচটা প্রশ্ন হবে।
ইমানদার যারা হবে এদের জন্য পাঁচটা প্রশ্ন।
আমরা জানি তিনটা, আমরা জানি কি তিনটা না?
আমরা জানি তিনটা, আমরা জানি তিনটা না?
ইমানদার যারা হবে তাদের জন্য প্রশ্ন হবে কয়টা?
ইমানদার যারা হবে প্রশ্ন হবে কয়টা?
সবাই বলেন,
পাঁচটা,
ইমানদারের জন্য পরীক্ষা হবে পাঁচটা কবরের ভিতরে। তিনটা হবে মৌখিক পরীক্ষা, চারটা হবে মৌখিক পরীক্ষা, আর একটা পরীক্ষা আল্লাহ নেবেন মস্তিষ্ক দিয়ে।
মস্তিষ্ক দিয়ে এক সময় আলোচনা করেছি।
এটা আমি মনে এক সময় আলোচনা করেছি। ইমানদারের কবরের ভিতরে পাঁচটা প্রশ্ন হবে, আর যারা জাহান্নামী হবে তাদের প্রশ্ন হবে চারটা।
জাহান্নামী হবে
কয়টা?
চারটা,
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
চারটা,
তাহলে ইমানদারের প্রশ্ন পাঁচটা। আবার হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করবেন পাঁচটা। কয়টা?
পাঁচটা,
তাহলে মোট ইমানদারের পরীক্ষা কয়টা?
কয়টা?
কবরে পাঁচটা, হাসরের ময়দানে পাঁচটা।
কবরে পাঁচটা, হাসরের ময়দানে
আর যারা জাহান্নামী হবে কবরে তাদের জন্য চারটা, হাসরের ময়দানে তাদের জন্য পাঁচটা।
যারা জাহান্নামী হবে কবরে তাদের জন্য চারটা, হাসরের ময়দানে
তাহলে হবে কয়টা?
হবে কয়টা?
নয়টা।
নয়টা।
ইমানদারের বেশি, ঠিক কিনা?
ইমানদারের বেশি, ঠিক
পাঁচটা,
ইমানদারের বেশি।
ইমানদারের বেশি।
আর জাহান্নামীদের?
আর জাহান্নামীদের
এখন যে ব্যক্তি জান্নাতি হবে তা যদি 100টা প্রশ্ন হয় কোনো সমস্যা?
জান্নাতি হবে কোনো সমস্যা?
না, না,
কথা হয় না। আর যে জাহান্নামী হবে তা যদি একটা হয় কিংবা দুইটা হয় কি না হোক, সে তো জাহান্নামী, ঠিক কিনা?
যে জাহান্নামী হবে তা যদি একটা হয় দুইটা হয় কি না, সে তো জাহান্নামী।
ঠিক
এই পৃথিবীতে আমরা কত পরীক্ষা দিয়েছি,
পরীক্ষা দিয়েছি,
স্কুল জীবনে পরীক্ষা দিয়েছি, এসএসসি বলেন, ইন্টারমিডিয়েট বলেন, কামেল বলেন, আলেম বলেন, ফাজেল বলেন, যাই বলেন না কেন,
না কেন
পরীক্ষা দেওয়ার আগে স্যাররা বলে এখান থেকে এই পর্যন্ত তোমাকে পড়তে হবে, যদি পড়ো এর ভিতর থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে।
পরীক্ষা দেওয়ার আগে স্যাররা বলে এই পর্যন্ত আসার সম্ভাবনা
এরকম কথা আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
আছে,
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
আছে,
কিন্তু কোন স্যার যদি বলে
স্যার যদি বলে
এসএসসি পরীক্ষার সময় শিক্ষামন্ত্রী যদি বলে এই প্রশ্নগুলো তোমাদের পড়বে, এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে, এখন যারা পরীক্ষা দিবে এরা ওই প্রশ্ন ছাড়া কি আর কিছু পড়বে?
আসবে। এখন যারা পরীক্ষা দেবে প্রশ্ন ছাড়া কি আর কিছু পড়বে?
কথা হয় না।
কথা হয় না।
ও শুধু পড়বে না, শুধু লিখতে থাকবে আর পড়তে থাকবে, যেন আমার কোনো রকম সমস্যা না হয়।
সমস্যা
যদি বলে এই প্রশ্নগুলো তোমার জন্য আসবে, এটা আমি প্রশ্ন আকারে তৈরি করেছি, এসএসসি পরীক্ষায় এই প্রশ্নগুলো দিব, ও কি আর কিছু পড়বে না শুধু ওইগুলো পড়বে?
যদি বলে এই প্রশ্নগুলো তোমার জন্য আসবে, প্রশ্ন আকারে তৈরি করছি, এই প্রশ্নগুলো দিব,
আচ্ছা, এরকম নিয়ম কি আমাদের সমাজে আছে?
আছে?
কথা হয় না, নাই।
কথা হয় না।
কোন শিক্ষামন্ত্রী বলবে যে এই প্রশ্নগুলো পড়ো, কিংবা যারা প্রশ্ন করে তারা কি বলবে এগুলো পড়ো?
এই প্রশ্নগুলো পড়ো, এগুলো পড়ো না, তোমাকে পড়া লাগবে।
না, পুরা বইটা তোমাকে পড়া লাগবে। এসএসসি পরীক্ষা দিবা, 1 থেকে শুরু করে 10 পর্যন্ত তোমাকে পড়তে হবে, ঠিক কিনা?
এসএসসি পরীক্ষা দিবা, পড়তে হবে, ঠিক কিনা?
ইন্টারমিডিয়েট দিবা, 2 বছর পড়া লাগবে ওই সাবজেক্টের উপরে, তারপরে ওর ভিতর থেকে প্রশ্ন আসবে, তারপর তুমি লিখবা, ঠিক কিনা?
সাবজেক্টের উপরে তারপর তুমি লিখবা, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বান্দাদেরকে কি পরীক্ষা নেবেন, কোন প্রশ্নগুলো আল্লাহ করবেন, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ জানিয়েছেন, এই প্রশ্নগুলো কিন্তু আমি আল্লাহ হাশরের ময়দানে তোমার উম্মতের কাছে আমি আল্লাহ প্রশ্ন করব।
পরীক্ষা নেবে, জানিয়েছে, কিন্তু আমি ময়দানে তোমার কাছে আমি
বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ প্রশ্ন আউট করে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, এই প্রশ্ন আমি আল্লাহ তোমাদের কাছে জিজ্ঞাসা করব। আমি আল্লাহ আউট করে দিলাম, আমার নবীর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম।
জানিয়ে দিলাম,
এই যে পাঁচটা প্রশ্ন, কি কি প্রশ্ন হবে আমি আল্লাহ আগের থেকেই প্রকাশ করে দিলাম।
প্রশ্ন প্রকাশ
এখন তোমাদের দায়িত্ব ওই প্রশ্নগুলো ভালোভাবে মেনে চলা, ভালোভাবে অনুসরণ করা।
তোমাদের ভালো মেনে অনুসরণ করা করতে পারো,
যদি তোমরা করতে পারো পরীক্ষার হলে তোমাদের প্রশ্ন সহজ হয়ে যাবে, আর যদি না মানো পরীক্ষার হলে তোমাদের জন্য প্রশ্ন কঠিন হয়ে যাবে।
সহজ যদি না মানো তাহলে তোমাদের জন্য
কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রশ্ন ফাঁস করেছেন তিনি কে?
পাশ করেছেন তিনি কে?
আরো জোরে কন। আল্লাহ প্রশ্ন ফাঁস করে দিয়েছে।
ফাঁস করে দিয়েছে।
এই বিষয়গুলো তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই বিষয়ের উপরে তোমাদের প্রশ্ন করা হবে।
তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের প্রশ্ন করা হবে।
এই জন্য আল্লাহ হায়াত শব্দ ব্যবহার করেছেন। আমরা যখন পরীক্ষা দিয়েছি 3 ঘন্টা কি 4 ঘন্টা সময় থাকে, ওই 4 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে গেলে আপনি হাজারো চেষ্টা করলে পরীক্ষার হলে থাকতে পারবেন?
থাকতে
কথা কয় না, পারবেন? পারবেন না।
পারবেন।
এই জন্য আল্লাহ বললে দুনিয়ার মানুষ, ও আমার গোলামেরা শোনো, এই যে হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, এটা মনে করো পরীক্ষার হল, এটা তোমাদের পরীক্ষা করার জন্য দুনিয়ায় দিয়েছি।
দুনিয়ার দিয়েছি, এটা পরীক্ষা,
কেউ 60 বছরের ঘন্টা পাবে, কেউ 10 বছর পাবে, কেউ 15 বছর পাবে।
দুনিয়ায় দিয়েছি। ঘন্টা পাবে, কেউ 10 বছর বছর পাবে,
হায়াতের জিন্দেগি শেষ হয়ে গেলে এক মুহূর্তে পৃথিবীতে আর থাকার কোনো সুযোগ তোমার, চেষ্টা করলেও থাকা যাবে?
শেষ হয়ে সুযোগ তোমার চেষ্টা করলেও থাকা যাবে,
থাকা যাবে?
না।
যাবে না। এই জন্য আল্লাহ বিশ্বনবীর মাধ্যমে জানিয়েছেন হাসরের ময়দানে আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নর জবাব না দেওয়া পর্যন্ত আমার উম্মতেরা এক পাও নাড়াতে পারবে,
মাধ্যমে জানিয়েছেন হাসরের ময়দানে আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে না পর্যন্ত
না।
নাড়ানোর কোনো সুযোগ নাই।
নাই।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
আরো জোরে বলেন।
পাঁচটা।
বিশ্বনবী বলেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। বিশ্বনবী বলেছেন, হাসরের ময়দানে প্রত্যেক বান্দাদের জন্য, আল্লাহর প্রত্যেক বান্দাদের জন্য পাঁচটা প্রশ্ন আল্লাহ করবেন।
হাসরের ময়দানে বান্দাদের জন্য আল্লাহ
এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আল্লাহর বান্দারা এক পাও নাড়াতে পারবে না।
জবাব না দেওয়া পর্যন্ত
এক নম্বর প্রশ্ন, আল্লাহ নবী বলেছেন, এক নম্বর প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনান।
প্রশ্ন হবে
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও গোলাম, 60 বছরের হায়াতের জিন্দেগি তোমাকে দিয়েছিলাম, এই জিন্দেগি, এই জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো?
দিয়েছিলাম, এই জীবনটা ব্যয় করেছ কোন পথে?
কোন পথে? এক নম্বর প্রশ্ন কি?
এক নম্বর প্রশ্ন কি?
তোমাকে যে হায়াতের জিন্দেগি দেওয়া হয়েছে, এই জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো?
জিন্দেগি দেওয়া হয়েছে, এই জিন্দেগি কোন পথে ব্যয় করেছো?
কোন পথে ব্যয় করেছো?
কোন পথে করেছো?
60 বছরের হায়াত আপনি আমি পেয়েছি,
আপনি আমি পেয়েছি।
এই হায়াতের জিন্দেগির হিসাব কে নিবে?
হিসাব কে নিবে?
আল্লাহ।
কথা কয় না।
কথা কয় না।
আল্লাহ।
কি আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
কে নিবে?
কে নিবে?
আল্লাহ।
এখন যে ব্যক্তি 60 বছরের জিন্দেগি হায়াত পেয়েছে, তার কাছে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে যে সলিমদ্দি কলিমদ্দি আমার বান্দা, তোমাকে যে 60 বছর আমি পৃথিবীতে হায়াত দিয়েছি, বলো তো তুমি এই হায়াতের জিন্দেগিটা কোন পথে ব্যয় করেছো?
হায়াত পেয়েছে কলিমদ্দি আমার বাবা পৃথিবীতে হায়াত জিন্দেগিটা কোন পথে ব্যয় করেছো?
এক সেকেন্ডের হিসাব দাও, এক মিনিটের হিসাব দাও, একদিনের হিসাব দাও, এক ঘন্টার হিসাব দাও, এক সপ্তাহের হিসাব দাও, এই দিতে দিতে 60 বছরের হিসাব আপনাকে দেওয়া লাগবে।
সেকেন্ডের হিসাব দাও, মিনিটের হিসাব দাও, একদিনের হিসাব দাও, এক ঘন্টার হিসাব দাও, এক সপ্তাহের হিসাব দাও, এই 60 বছরের হিসাব দেওয়া লাগবে।
কয় বছর?
60 বছর।
আওয়াজ দিয়ে বলেন।
60 বছর।
এখন আপনি দিতে পারবেন?
আপনি দিতে পারবেন?
কথা কয় না।
না।
আল্লাহ যদি এক সেকেন্ডের হিসাব, 60 বছর দরকার নাই, এক সেকেন্ডের হিসাব যদি আল্লাহ আপনার কাছে চায়, আপনি দিতে পারবেন?
সেকেন্ডের হিসাব দরকার নাই, সেকেন্ডের হিসাব আপনার কাছে চায়, আপনি দিতে পারবেন?
না।
কথা কয় না।
কথা কয় না, পারবেন?
পারবেন? কিন্তু এদিকে রসুল কি বলেছে?
কিন্তু রসুল কি বলেছে?
5টা প্রশ্ন জবাব না দেওয়া পর্যন্ত এক পাও আপনি নাড়াতে পারবেন না।
না দেওয়া পর্যন্ত দাঁড়াতে পারবেন।
একটা হায়াতের জিন্দেগি 60 বছর হতে গেলে এক সেকেন্ড হওয়া লাগে, ঠিক কিনা?
জিন্দেগি 60 বছর সেকেন্ড হওয়া লাগে, মিনিট হওয়া লাগে, ঘন্টা হওয়া লাগে, দিন হওয়া লাগে, এক সপ্তাহ হওয়া লাগে, এক মাস হওয়া লাগে, এক বছর হওয়া লাগে,
একটা মিনিট হওয়া লাগে, একটা ঘন্টা হওয়া লাগে, একটা দিন হওয়া লাগে, এক সপ্তাহ হওয়া লাগে, এক মাস হওয়া লাগে, এক বছর হওয়া লাগে, এই করতে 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 60 বছর হওয়া লাগে, ঠিক কিনা?
60 বছর হওয়া লাগে।
ঠিক।
এইভাবে যদি আল্লাহ তাআলা আপনার কাছে হিসাব নেন, আপনি হিসাব দিতে পারবেন?
হিসাব নেন, হিসাব
না।
কথা কয় না। পারবেন?
পারবেন?
এখন আপনি চিন্তা করেন, আমি হায়াতের জিন্দেগি কোন দিকে ব্যয় করেছি, কতটুকু আল্লাহর জন্য কোরবানি করেছি, আর কতটুকু দুনিয়ার জন্য করেছি, আর কতটুকু অর্থের পিছনে দিয়েছি।
ব্যয় করেছি, করেছি, অর্থের পিছনে যদি চিন্তা করেন,
একটু যদি চিন্তা করেন, বিবেকের আয়না যদি আপনি আপনাকে নিজেকে দাঁড় করান, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন 60 বছরের জিন্দেগি আমি কোন পথে দিয়েছি।
নিজেকে দাঁড় করা, আপনি নিজেই বুঝতে পারবেন 60 বছরের জিন্দেগি আমি
কথা বলেন ঠিক না বেঠি?
ঠিক।
আমরা জুম্মার দিনে নামাজে আসি, সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে।
ঘন্টা সময় লাগে,
অনেকে ঘড়ির দিকে তাকায়, হুজুর মনে হয় বেশি বলছে, 5 মিনিট বেশি হয়ে গেছে, সময় বেশি নিয়েছে।
বেশি বেশি হয়ে নিয়েছে,
1 ঘন্টা সময় আমরা আল্লাহর জন্য দিতে পারি না। বিভিন্ন মানুষ শুধু ঘড়ির দিকে চায়।
দিকে চায়,
কি চায়?
ঘড়ির দিকে,
কি চায় কথা হয় না,
কথা কয় না। কোথায় চায়?
ঘড়ির দিকে যায়
আবার ঘন্টার পর ঘন্টা চার দোকানে বসে টেলিভিশন চায়, ওখানে কিন্তু একবারও ঘড়ির দিকে তাকায়
সে টেলিভিশন
না।
না। এরকম মানুষ আপনাদের এই এলাকায় নাই? এই মসজিদের ভিতরে আছে?
আছে।
মসজিদের ভিতরে
আছে?
আছে
এই মসজিদে যতক্ষণ থাকবেন ততক্ষণ কার নামে হবে?
কার নামে হবে
কথা কয় না।
কথা কয় না,
কার জন্য সময়টা ব্যয় হবে? শুধু ইবাদত করার ক্ষেত্রে ঘড়ির দিকে চাই।
দিকে চায়,
জোহরের নামাজে ইমাম সাহেব 4 রাকাত নামাজ পড়াতে যদি 10 মিনিট সময় নাই, অনেকে রাগ করে।
অনেকে রাগ করে,
আছে না নাই?
আছে।
আমি কি বানাই বলছি?
না।
আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, গোলাম এই হায়াতের জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো একটু বলো, একটু বলে যাও।
জিজ্ঞাসা করবে, গোলাম এই হায়াতের জিন্দেগি করেছে একটু বলে আমি কিন্তু জবাব দিতে
আপনি আমি কিন্তু জবাব দিতে পারবো, জবাব দিতে পারবো না।
না। না।
2 নম্বর আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আফলা। ও গোলাম, তোমার শরীরের ভিতরে শক্তি দিয়েছিলাম, যৌবনের শক্তি, শরীরের শক্তি, এই শক্তিটা তুমি কোন পথে ব্যয় করেছ?
শক্তি দিয়েছি, যৌবনের শরীরের শক্তি, কোন পথে ব্যয় করেছ, পক্ষে না ইসলামের
ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? একটু হিসাবটা দিয়ে তারপরে সামনের দিকে অগ্রসর হও।
দিয়ে তারপরে সামনের দিকে
আল্লাহ যদি এই প্রশ্ন করেন, বলুন তো আপনি আমি কি জবাব দিতে পারবো?
প্রশ্ন করে জবাব দিতে পারবো।
না।
যৌবনের শক্তি ইসলামের পক্ষে খাটিয়েছি না ইসলামের বিপক্ষে লাঠি ধরেছি?
পক্ষে খাটিয়েছি,
কথা বলার শক্তি ইসলামের বিপক্ষে কাজে লাগিয়েছি না ইসলামের জন্য কাজে দিয়েছি?
কাজে দিয়েছি,
যৌবনের শক্তি ইসলামের জন্য দিয়েছি না ইসলামের বিরোধিতা করেছি, ইসলামের বিপক্ষে দিয়েছি? গোলাম, একটু হিসাবটা দিয়ে যাও, হিসাবটা দিয়ে যাও।
হিসাবটা দিয়ে
বলুন তো যৌবনের হিসাব কি আমরা দিতে পারবো?
হিসাব কি আমরা দিতে পারবো?
কথা কয় না।
কথা কয় পারবো।
পারবো? পারবো না।
না।
3 নম্বর প্রশ্ন আল্লাহ করবেন, গোলাম শোনো, দুনিয়াতে যে অর্থ উপার্জন করেছিলে এটা কোন পথ থেকে তুমি অর্জন করেছ, কোন পথ থেকে এনেছো, আবার কোন পথে ব্যয় করেছ?
থেকে এনেছো, ব্যয় করে যে আপনি আমি
ওই যে আপনি আমি কি করি,
কি করি,
আছে না নাই?
আছে।
কি টানে দে? হ্যাঁ, সুখ টান। কি টান? এই যে এই পথে অর্থ ব্যয় করলে গোলাম, তামাক জাতীয় দ্রব্য খাও, হারাম জাতীয় দ্রব্য খাও, ওই যে অর্থটা তুমি কোথা থেকে এনেছো, আবার কোন পথে ব্যয় করেছো গোলাম, একবার বলে যাও, একবার বলে যাও, হিসাব দিয়ে যাও। 60 বছরের জিন্দেগি হিসাব দিয়ে যাও, হিসাব দিয়ে যাও, তারপরে সামনের দিকে অগ্রসর হও। বলুন তো হিসাব দিতে পারবো?
না।
তাহলে এই 3 নম্বর হলো কোন পথে উপার্জন করেছি, 4 নম্বর হলো কোন পথে ব্যয় করেছি।
উপার্জন করেছে, কোন পথে ব্যয়
5 নম্বর প্রশ্ন আল্লাহ করবেন, ওই যে জুম্মার দিনে মসজিদে যেতে, তাফসীর মাহফিলে যেতে, হাদিসের মজমায় বসতে, কোরআন শুনতে, হাদিস শুনতে, ওখান থেকে যে জ্ঞানটুকু অর্জন করেছিলে, যতটুকু তুমি জেনেছিলে গোলাম, ওর উপরে কতটুকু আমল করেছো, জানার পরে কতটুকু মেনেছো, একটু বলে যাও।
বসতে একটু বলে তারপরে সামনের দিকে
বলে তারপরে সামনের দিকে অগ্রসর হও। বলুন তো এই 5টা প্রশ্ন যদি আল্লাহ করে, আপনি আমি কি জবাব দিয়ে জান্নাতে যেতে পারবো?
আল্লাহ যেতে পারবো।
না।
কথা হয় না, আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ
এ দেখেন, যাদের 30 বছর বয়স হয়েছে তারাও বলছে পারবো না, যাদের 50 হয়েছে তারাও বলছে পারবো না, যাদের 60 হয়েছে তারাও বলছে পারবো না, আবার যারা যুবক আছে তারাও বলছে পারবো না। তাহলে জান্নাতের আশা তো আমরা করি, কথা হয় না, জান্নাতের আশা আমরা করি।
জান্নাতের আশা তো আমরা করি, কথা হয়
যখন আল্লাহ তাআলা এইভাবে প্রশ্ন করবে, আপনার আমল নামাটা যখন আল্লাহ এইভাবে আপনার হাতে দিবে, গোলাম পড়ো তো, তুমি যে দুনিয়ায় অমুক সময়, অমুক জায়গায়, অমুক টাইমে, অমুক সেকেন্ডে ওই জায়গায় দাঁড়িয়ে এই কাজটা করেছিলে, এটা সঠিক না?
প্রশ্ন করবে, বড় তো সঠিক
তখন আল্লাহর গোলাম বলবে, আল্লাহ আমি এইগুলো করি না, অথচ সে করে।
সে করে
ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা আন্দাজে লিখছে।
আন্দাজে লিখছে।
ফেরেশতারা কি? কারণ ও তো জানে আমি তো ধরা খেয়ে গেছি, ধরা খেয়ে গেছি।
ফেরেশতারা কি আমি তো ধরা খেয়ে গেছি, ধরা খেয়ে
আল্লাহ যখন আমল নামাটে বলবে, বান্দা দেখো তো দমদমার বাজারে অমুক জায়গায় চার দোকানে বসে ড্যান্স দেখেছিলে, এই সময় এই মিনিটে, বলবে আল্লাহ ফেরেশতারা ভুল দেখেছিল, আমি এই কাজ সব কিছু কি করবে?
বান্দা দেখো এই মিনিটে আমি এই কাজ সবকিছু কি করবে?
অস্বীকার করবে। এখন আল্লাহ বলবে, বান্দা তাই ফেরেশতারা ভুল লিখেছে, ভুল করেছে।
ভুল লিখেছে।
বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ আমার সাথে জুলুম করেছে তোমার ফেরেশতারা। তখন আল্লাহ তাআলা জবানটা বন্ধ করে দিবেন, কথা বলার শক্তি আল্লাহ দিবেন না। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা যখন আমলনামা দেখে অস্বীকার করবে, আল্লাহ আমি এই কাজ করি নাই, তোমার ফেরেশতারা এমনি এমনি লিখছে, তখন আল্লাহ আপনার জবানটা বন্ধ করে দিবেন, এই হাত কথা বলা শুরু করে দিবেন, এই পা কথা বলা শুরু করবে, এই চক্ষু কথা বলা শুরু করবে, বলবে আল্লাহ এই চক্ষু দিয়ে জিনার কাজ দেখেছিল, খারাপ কিছু দেখেছিল।
বান্দারা যখন করি না কাজ দেখেছিল, খারাপ দেখেছিল,
এই হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্যায় জিনিস ধরেছিল, অন্যায় কাজ করেছিল।
জিনিস ধরেছিল, অন্যায় কাজ করেছিল।
এই পা বলবে আল্লাহ এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে অন্যায় কাজগুলো করেছিল।
এই পা ব্যবহার হেঁটে হেঁটে কাজগুলো করেছিল।
এইবার বলুন তো আপনি কি বলবেন?
আপনি কি বলবেন?
কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে, প্রশ্ন আছে।
কোনো প্রশ্ন আছে? কারণ আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব তো বলতেছে আপনার বিপক্ষে, এইগুলো সব কি আপনার এখন দুনিয়াতে আপনার পক্ষে আছে, কিন্তু হাসরের ময়দানে কি হবে?
আপনার বিপক্ষে সব কি আপনার ময়দানে কি হবে?
কথা কয় না।
কথা কয় না।
হাসরের ময়দানে সব বিপক্ষ হয়ে যাবে, জবান বন্ধ, কথা বলার শক্তি নাই, কারণ আল্লাহ তো জানে, তো মিথ্যে কথা কয়।
সব হয়ে যাবে। কথা বলার শক্তি তো মিসি কথা কয়,
সেই সময় হাত কথা বলবে, আল্লাহ পারবে না।
আল্লাহ পারবে না।
এইবার আপনি কি বলবেন?
আপনি কি বলবেন?
এই জন্য একটু চিন্তা করেন।
চিন্তা করেন, 60 বছরের হায়াতের জিন্দেগি, গড় বাংলাদেশে একজন বাড়িয়ে দিয়েছে কিছুদিন আগে,
60 বছরের হায়াতের জিন্দেগি, গড় আয়ু বাংলাদেশে কিছুদিন আগে তো একজন বাড়িয়ে দিয়েছিল, কিছুদিন আগে মানে এমন বলতে বলতে বলেছে যে আমরা বাংলাদেশে উন্নতি করতে করতে মানুষের হায়াতও বাড়িয়ে দিয়েছি।
বলতে বলেছে হায়াত বাড়িয়ে দিয়েছে।
নাউজুবিল্লাহ খান। এরকম কথা কিন্তু আমরা মাঝে শুনছি, শুনি নাই?
এরকম কথা কিন্তু আমরা মাঝে শুনি নাই, শুনি নাই।
এখন গড় আয়ু যদি হিসাব করেন 60 বছর, 65 বছর, তো যাদের 40 পার হয়ে গেছে, ওই একবার একটু চিন্তা করেন তো, অর্ধেক পার হয়ে গেছে, অর্ধেক কি হয়েছে?
65 40 পার হয়ে গেছে, চিন্তা অর্ধেক পার হয়ে গেছে, অর্ধেক কি হয়েছে, পার হয়ে গেছে।
পার হয়ে গেছে। একটু চিন্তা করেন না, এখনো তওবা করার সুযোগ আছে, এখনো কিন্তু চোখ দুটো বন্ধ হয় নাই, এখনো রুহুটা ভিতরে আছে।
একটু চিন্তা করেন, এখন তওবা করার হয় নাই, ভিতরে আছে,
অনুভূতি নিয়ে আসেন, অনুশোচনা করেন, বিবেকের আয়না দাঁড় করান।
অনুশোচনা করেন, বিবেকের আয়না দাঁড় করা।
এই যে পাঁচটা প্রশ্ন আল্লাহ করবে, এই পাঁচটা প্রশ্ন যদি আল্লাহ করে আসামির কাঠগড়ায় দাঁড় করায়, আপনি আমি তো জাহান্নাম ছাড়া আমাদের চোখের সামনে কিছু দেখছি না, ঠিক কিনা?
এই যে প্রশ্ন আল্লাহ করবে, আল্লাহ করে দাঁড় করায়, আপনি তো সামনে কিছু দেখছি না।
এই জন্য আল্লাহ প্রিয় বান্দা যদি হতে পারেন, আল্লাহর খাস রহমত প্রিয় বান্দা যদি আপনি হতে পারেন, আল্লাহর নৈকট্য যদি আপনি অর্জন করতে পারেন, কোনো প্রশ্ন আপনাকে বাধা দিতে পারবে না, কারণ আল্লাহ আপনার পক্ষে থাকবে।
বান্দা যদি হতে পারে, আল্লাহর খাস রহমত অর্জন করতে পারেন, বাধা দিতে
সুবহানাল্লাহ।
কে থাকবে?
কে থাকবে পক্ষে?
কে থাকবে?
আল্লাহ আপনার সাক্ষ্য দিবে, আল্লাহ আপনার প্রশ্নের জবাবকে সহজ করে দিবে।
আপনার সাক্ষ্য দিবে,
এই জন্য আসুন, একটু আসুন।
সহজ এই জন্য আসুন,
যারা অন্যায় করতেছেন ব্রেক মারেন, যারা গুনার কাজ করতেন দাঁড়িয়ে যান, যারা নামাজ পড়েন না মনের ভিতরে অনুশোচনা করেন, আহারে জীবন তো শেষ হয়ে গেছে, কত বাহাদুরি, কত ক্ষমতা, কত পাওয়ার দেখিয়েছি, আস্তে আস্তে চামড়া ঢিলা হয়ে যাচ্ছে, চামড়া ঝুলে যাচ্ছে, শরীরে বল হচ্ছে না, একা একা বাথরুম করতে যেতে পারি না।
ব্রেক মারেন, দাঁড়িয়ে যান, অনুশোচনা, জীবন তো শেষ হয়ে গেছে, কত কত পাওয়া দেখিয়ে ঢিলা হয়ে আমরা ঝুলে যাচ্ছে,
এর আগে কত ক্ষমতা দেখিয়েছি, একবার ব্রেক করেন, একবার চিন্তা করেন, অন্যায় করতেছেন দাঁড়িয়ে যান, ওখান থেকে ফিরে আসেন, তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান।
করতে যেতে পারি না। এর আগে একবার একবার চিন্তা করেন, করতেছেন দাঁড়িয়ে যান, ওখান থেকে ফিরে আসেন,
রব্বুল আলামিন হাসরের ময়দানে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহ আমি আপনার প্রিয় বান্দা, গোলাম, আমার 14 গোষ্ঠী গোলাম, গোলামের ঘরে গোলাম আমি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। মাফ চাইতে দেরি, গোনাহ মাফ হতে দেরি হবে না, মাফ হতে দেরি হবে না। এজন্য একটু চিন্তা করেন, ভাবেন, চোখ দুইটা এখনো খোলা আছে, রুহুটা এখনো ভিতরে আছে, আর গুনাহের কাজ করেন না, আর অন্যায়ের কাজের দিকে অগ্রসর হয়েন না, আর ইসলামের বিপক্ষে যাইয়েন না, ইসলামের পক্ষে আসেন, ইসলামের পক্ষে কাজ করেন।
এই জন্য একটু চিন্তা করেন, ভাবেন, দুইটা এখনো ভিতরে আছে, গুনাহের কাজ করেন না, ইসলামের পক্ষে ইসলামের পক্ষে কাজ করেন।
দুনিয়ার সফলতা বড় সফলতা নয়, পরকালের সফলতা হচ্ছে সব থেকে বড় সফলতা।
দুনিয়ার সফলতা বড় সফলতা নয়, সব থেকে বড় সফলতা।
আল্লাহ যদি ওই জায়গায় আপনাকে আমাকে জান্নাত দেয়, এর থেকে বড় সফলতা আর কিছু হতে পারে না।
আপনাকে আমাকে জান্নাত দেয়, সফলতা আর কিছু হতে
যে মালিক এত সুন্দরভাবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই মালিকের নুরানি চেহারা যখন আমরা দেখব, এই সৌভাগ্য আমরা যদি অর্জন না করতে পারি, দুনিয়া ব্যর্থ হয়ে যাবে, জীবন ব্যর্থ হয়ে যাবে, সব কিছু ব্যর্থ হয়ে যাবে, ঠিক কিনা?
সুন্দরভাবে আপনাকে সৃষ্টি করেছে, ওই মালিকের চেহারা যখন আমরা অর্জন না করতে পারি, দুনিয়া ব্যর্থ হয়ে যাবে, সব কিছু ব্যর্থ হয়ে যাবে।
এজন্য আসুন, আবারও বলছি, আবারও বলছি, পায়ে হাত রেখে বলছি, এই মসজিদ আপনাকে ডাকতেছে, আসো, মসজিদ ফাঁকা, নামাজ পড়ো, আল্লাহর সামনে সেজদা দাও, আল্লাহর গোলামি করো।
এজন্য আবারও বলছি, হাত রেখে বলছি, এই মসজিদ আপনাকে ডাকতেছে, মসজিদ আল্লাহর সামনে সেজদা দাও,
মসজিদ বারবার আপনাদেরকে ডাকতেছে, আহ্বান করতেছে।
বারবার আপনাদেরকে ডাকতেছে, আহ্বান করতেছে।
আহারে, 24টা ঘন্টার ভিতরে 1 ঘন্টা নামাজ পড়তে সময় লাগে, তাও যদি আমরা সময় না দিতে পারি, তাহলে 60 বছর হায়াতের জিন্দেগি আমরা কিভাবে আল্লাহর কাছে হিসাব দেবো?
24টা ঘন্টার ভিতরে এক নামাজ পড়তে সময় লাগে, সময় না দিতে পারে 60 বছর হায়াতের জিন্দেগি কিভাবে আল্লাহ
এজন্য আসুন, পায়ে হাত জোর করে বলছি, যথাসময় পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা মসজিদে আদায় করার চেষ্টা করব।
হাত জোর করে বলছি, যত
আর যে কাজগুলো করব সমস্ত কাজ আল্লাহকে খুশি করার জন্য করব ইনশাআল্লাহ।
আর যে কাজগুলো করবো সমস্ত কাজ আল্লাহকে খুশি করার জন্য করবো।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।